চাই যে আসলে ইসলামিক দলগুলি এক একজন এক এক রকম মতবাদ, এক এক রকম কথা সামনে আনার পর, এবং অনেক সময় এই কথাগুলি খুবই আক্রমণাত্মক এবং একজন আরেকজনের সাথে খুবই সাংঘর্ষিক, সেটার ক্ষেত্রে আপনারা কিভাবে এটাকে আসলে মানে সমন্বয় করতে চাইছেন সেটিও যদি আমাদের একটু বলেন, এবং এটার ক্ষেত্রে আপনাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি, এর মধ্যে জামাত ইসলামী থাকবে কিনা, প্রধান বড় ইসলামিক রাষ্ট্র মানে দল হিসেবে আমি বলতে চাইছি আর কি, হেফাজতে ইসলামীতে যেসব দলগুলি ছিলেন তাদের অংশগ্রহণটা কি হবে? আমাদের খুবই আপনার কাছে সরি, আমরা দুই মিনিট সময় আপনার কাছে মাত্র।
জি খালেদ, আপনি একটা প্রশ্ন রেখে গিয়েছিলেন যে ওই যে নুরুল ইসলাম ফারুকী সাহেবের হত্যাকাণ্ড বা এই জাতীয়, আসলে দেখেন এই আমাদের ভিতরকার যে সকল মতবিরোধ গুলো রয়েছে সেই সকল মতবিরোধ গুলোর একটা আমি আগেই বলেছি শাখাগত বিষয়ে কিছু মত পার্থক্য রয়েছে, সেই জায়গাটায় অনেকে হয়তো মতবিরোধের জায়গাটায় কিছুটা তারা সীমা লঙ্ঘন করেন, সেটা কখনোই সীমা লঙ্ঘন তো সীমা লঙ্ঘনই, সেটাকে আপনি মূলধারার কাজ হিসেবে কখনোই গণ্য করতে পারেন না।
জি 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 জি
এখনকার যে প্রশ্ন আপনার, সেটাতে অবশ্যই আমরা যারা রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম দেখতে চাই, অর্থাৎ যারা আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন করি এবং সেই রাজনীতি করি, আমরা মনে করি যে এই পয়েন্টে যারা যারা যারাই আছে তাদের সাথে শাখাগত ক্ষেত্রে আমাদের যতই মত পার্থক্য থাকুক, মৌলিক একটা জায়গায় আমরা অবশ্যই ঐক্যবদ্ধ আছি, সেটা হলো আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই, সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধ। তবে বর্তমান বর্তমানে বাংলাদেশের সার্বিক পরিস্থিতিতে বিগত যে ফ্যাসিবাদের যেই একটা আক্রোশ এবং তার যে বৈষম্য এবং তার যে অত্যাচারের শিকার আমরা হয়েছি, যে পক্ষগুলো, আমরা এখন আপাতত মনে করি যে তাদের সকলের মধ্যে এক ধরনের ঐক্য থাকা দরকার, যাতে কোনোভাবেই সেই জালিম এবং ফ্যাসিবাদী চক্র যেন আবার কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে সহসাই তারা প্রতিষ্ঠিত হতে না পারে। তাহলে আমাদের এই আগস্ট বিপ্লবের সকল অর্জনই ব্যর্থ হয়ে যাবে এবং সেক্ষেত্রে সেই অত্যাচার এবং ফ্যাসিবাদ আরো অনেকটা অনেক বেশি শক্তিশালী হয়ে বাংলাদেশে ফিরে আসবে।
আগস্ট বিপ্লবের কথা মামুন মামুন ভাই, আগস্ট বিপ্লবের কথা যখন বললেন তখন আমি আপনাকে একটা বিষয় একটু প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আপনি নিশ্চয়ই আপনার মনে আছে যে তারিখটা হচ্ছে এই বছরেরই সাতাশ জুলাই মনে হয়, ছাব্বিশ ছাব্বিশ সাতাশ জুলাই আপনাদের সাথে আলেমদের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর একটি বৈঠক হয়েছিল, আপনারা সেখানে গিয়েছিলেন, সেখানে আপনারা কি এই সরকারকে সমর্থন করেছিলেন এরকম আপনারা শুনেছিলাম যে শেখ হাসিনা সরকারকে সমর্থন করেছিলেন, এটা কি ঠিক?
না, সেখানে কোনোভাবেই সমর্থনের কোনো প্রসঙ্গ আসে না। আপনারা দেখবেন যে সেখানে আমার কোনো বক্তব্য নাই এবং সেখানে একরকম সেটাও এক ধরনের অত্যাচার ছিল, আমাদেরকে জোর করে আসলে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
রাষ্ট্র ব্যবস্থা এরকমই এরকম ব্যবস্থাটাই ছিল যে ছাত্র নেতৃবৃন্দকে যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আমি কোনোভাবে স্বেচ্ছায় যাইনি সেখানে।
মানে আপনি স্বেচ্ছায় যান নাই, আপনি স্বেচ্ছায় যান নাই, আপনি স্বেচ্ছায় যান নাই, আচ্ছা আপনি স্বেচ্ছায় যান নাই, ওকে।